আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন মাহিন্দ্রা 575 গাড়ি আছে, এটা 585 আছে। পরে গাড়িটি দেখান, আইচার 556 60 গাড়ি আছে। পরে গাড়িটি দেখান কালেকশন, আপনারা গাড়িগুলো দেখে নেন আপনারা। 855 তিন তারা গাড়ি আছে, মাহিন্দ্রা 575 গাড়ি আছে। আর পরের গাড়ি নিয়ে চলে আসুন, 575 DI MK model আছে, ম্যাসি 7250 আছে, সব পেপার আপডেট, পেপার এনওসি বড় বড় পেয়ে যাবেন। গাড়ি এর সঙ্গে আপনারা পাচ্ছেন থ্রেসার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন থ্রেসারই পেয়ে যাবেন। 2020-র মাল আছে, ভুসি খড়ওয়ালা মাল আছে। তারপরে আপনারা দেখুন, এটি আপনারা পেয়ে যাচ্ছেন সাত পাংখার মাল আছে, আপনার সাত পাংখার মাল, হেভি কন্ডিশনের মাল আছে। মালের লুকটি আপনারা দেখেন, খুব কন্ডিশন মাল আছে, সাতটা নল আছে, আপনারা পরপর দেখুন সাতটা নল। তো এইরকম কন্ডিশন দুর্দান্ত মাল আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দাদা ভাই এগ্রিকালচারে। আপনারা দেখুন ফোর ফ্যানের মাল আছে, ফোর ফ্যানের মাল আছে, খুব ভালো কন্ডিশন, মানে একদম দুর্দান্ত কন্ডিশন আছে। এখানে প্রতিটি মালের সঙ্গে আপনার 30% ডিসকাউন্টে আপনারা মাল পাবেন। মাল কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন 30,000 টাকা ডিসকাউন্টে। থ্রেসার, প্রচুর থ্রেসার আছে, রোটার আছে, প্রচুর রোটার আছে। দেখুন দেখুন রোটারগুলো আপনারা দেখুন অবশ্যই। আর দেরি না করে অবশ্যই চলে আসুন, রোটারগুলো দেখে নেন। সব দুর্দান্ত অফারে চলছে রোটারগুলো দেখুন। শক্তিমান রোটার আছে, শক্তিমান রোটার 55,000 টাকায় দিয়ে দেবো। আপনার শক্তিমান রোটার নিয়ে যান, 42 ফালের 45,000-এ দিয়ে দেবো। শক্তিমান 54 ফালের রোটার 55,000 টাকায় দিয়ে দেবো। আপনারা ক্রিয়েজেন সোনালিকা কির্লোস্কার রোটার আছে, সোনালিকা কির্লোস্কার একদম নতুন শোরুম কন্ডিশন মাল আছে। আপনারা এই মালটা নিয়ে যান, 75,000 টাকা দামে দিয়ে দেবো এই মালটা, আরও 5,000 টাকা ডিসকাউন্ট। আমাদের ইউটিউব দেখে যারা আসবে অবশ্যই তারা আপনারা যে আমরা ইউটিউব চ্যানেল থেকে আসবেন তাদের 75,000 টাকা দামের মালে আপনাদেরকে 70,000 টাকায় মালটা দেবো, আরও 2,000 ছাড় দিয়ে দেবো, 68,000 টাকায় মালটা দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।